পুজোর আগে ত্বক টান টান ফর্সা ও উজ্জ্বল করতে চাও, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য।
কেন
কেন কি এই ভিডিওতে আজকে দেখাবো আমাদের তিন ধরনের ত্বকেরই জন্য আলাদা আলাদা ফেস প্যাক, যেটা মেখে তোমাদের ত্বক হয়ে উঠবে ফর্সা, উজ্জ্বল ও টান টান।
যেটা
নমস্কার বন্ধুরা, আমি পায়েল। যারা আজকে আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেওয়া বেল আইকনটা টিপোনি অবশ্যই টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। প্রথমেই বলি, আমাদের তিন ধরনের ত্বক হয়, একটা ড্রাই, একটা অয়েলি আর একটা কম্বিনেশন। আর এই ভিডিওতে দেখাবো তিন ধরনের ত্বকেরই জন্য একটা ফেস প্যাক, তাতে শুধু উপাদানগুলি আলাদা আলাদা থাকবে।
আর
এই ফেস প্যাকটা মাখলে তোমাদের ত্বক কয়েকদিনের মধ্যে উজ্জ্বল হবেই হবে, তাই সবাইকে রিকোয়েস্ট করব এই ফেস প্যাকটা ইউজ করো। আর স্কিনকে সুন্দর করে তোলার জন্য আজকে যে ফেস প্যাকের মেন উপাদান লাগবে সেটা হলো ডিম।
করো
আর সেই জন্যই আমি এখানে একটা ডিম এরকম ভাবে ফাটিয়ে নিলাম। প্রথমেই বললাম তিন ধরনের স্কিনের জন্যই আমি প্যাক তৈরি করে দেখাবো, তাই একটা বাটিতে দুই চামচ কুসুম তুলে নিলাম, আরও একটা বাটিতে দুই চামচ ডিমের সাদা অংশটা তুলে নিলাম। এভাবে দুটো বাটিতে আলাদা আলাদা আমি প্যাক তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি অয়েলি স্কিনের জন্য। যাদের ত্বকটা প্রচুর পরিমাণে তেল বের হয় তাদের স্কিনে ডিমের যে সাদা অংশটা নিলাম সেটা নিয়ে নিচ্ছি, আর তাতে হাফ চামচ লেবুর রস দিয়ে দিলাম। যাদের অয়েলি স্কিন তারা যদি ডিমের সাদা অংশটা ব্যবহার করে তাহলে তাদের ত্বকে অতিরিক্ত তেল শোষণ করে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসকে কমাতে সাহায্য করে। ডিমের সাদা অংশে প্রোটিন, ভিটামিন বি ও অ্যালবুমিন থাকার জন্য ত্বক টানটান রাখতে ও সতেজ রাখতে সাহায্য করে।
করে করে
এরপরে যে উপাদানটা দিলাম সেটা হলো মধু। এখানে চার থেকে পাঁচ ফোঁটা মধু দিয়ে দিলাম। এবার এই তিনটি উপাদানকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম।
লাম
মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি থাকার জন্য ত্বকের ব্রণ কমাতে সাহায্য করে, এছাড়াও ত্বককে ময়শ্চারাইজ করতে সাহায্য করে।
ত্বক
লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকার জন্য ত্বকের তেলকে নিয়ন্ত্রণ করে ত্বক উজ্জ্বল ও টাইট করতে সাহায্য করে। এরপরে আসি ডিমের কুসুম দিয়ে আমরা শুষ্ক ত্বকের জন্য কি কি উপাদান ব্যবহার করব। যাদের ড্রাই স্কিন তারাই ডিমের কুসুমটা ব্যবহার করলে ভালো হয়, তাই এখানে আমি পাঁচ থেকে ছয় ফোঁটা অলিভ অয়েল নিয়ে নিলাম, আর এতে নিলাম মধু, সেটাও পাঁচ থেকে ছয় ফোঁটা নিয়ে নিলাম। আর এখানেও তিনটে উপাদানকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। ডিমের কুসুমে প্রোটিন, ফ্যাটি অ্যাসিড, খনিজ পদার্থ ও ভিটামিনে ভরপুর, তাই ত্বককে গভীরভাবে আর্দ্র ও নরম করতে সাহায্য করে।
করে
ডিমের কুসুম মাখলে ত্বকের রুক্ষতা দূর করে ময়শ্চারাইজ করে বলেই ত্বক কয়েকদিনের মধ্যেই উজ্জ্বল হয়ে ওঠে।
মস
তাই তো আমি এখানে এই তিনটি উপাদান দিয়ে একটা সুন্দর ফেস প্যাক তৈরি করলাম।
ঠে
এখানে তৈরি করে নিলাম ড্রাই স্কিনের একটা ফেস প্যাক আর অয়েলি স্কিনের একটা ফেস প্যাক। এবার যাদের কম্বিনেশন স্কিন আছে তারা কি করবে, তারা দুটোই মাখতে পারো। তোমাদের যখন যেই ফেস প্যাকটা মাখার ইচ্ছে হবে তখন সেই ফেস প্যাকটাই মেখে নিও, তোমাদের দুটো প্যাকই স্যুট করবে। এবার দেখে নিই এই ফেস প্যাকটা মাখার আগে আমাদের কি কি করতে হবে আর ফেস প্যাকটা মাখার পরেই বা কি কি করতে। ফেস প্যাকটা মাখার আগে অবশ্যই আমাদের ফেসকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে।
হবে।
যদি পারো ফেস ওয়াশ দিয়ে করতে পারো, আবার তোমাদের কাছে প্রাকৃতিক কোনো ক্লিনজার থাকে সেটা দিয়েও করতে পারো।
যদি
আমি এখানে আমার সিম্পলের এই ফেস ওয়াশ দিয়ে ফেস ওয়াশটা করে নিচ্ছি। মুখটা জল দিয়ে পুরোটা ধুয়ে নেওয়ার পর হাতে ফেস ওয়াশ নিয়ে এভাবে হালকা হাতে মাসাজ করে করে মুখটা আবার ভালো করে ধুয়ে নিয়ে এলাম। যাদের কম্বিনেশন স্কিন আছে তারা আরও একটি উপায় এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারো। দেখো আমার হাতে ডিমের সাদা অংশের প্যাকটা আছে আর একটা হাতে কুসুমের প্যাকটা আছে। তো তোমরা কম্বিনেশন স্কিন যারা তারা দুটোকে একসাথে মিশিয়ে এভাবেও প্যাকটা লাগাতে পারো। মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসার পর হালকা ভেজা হালকা শুকনো অবস্থাতেই কিন্তু আমরা ফেস প্যাকটা ব্যবহার করব। আর ব্যবহার করার আগে আবারও ফেস প্যাকটা এভাবে একটু নেড়ে নিতে হবে। তোমাদের এর আগেও আমি অনেকবার দেখিয়েছি ফেস প্যাক লাগানোর নিয়ম, নিচ থেকে উপরের দিকেই আমাদের সবসময় ফেস প্যাক লাগাতে হয়। ফেস প্যাক লাগানোর নিয়ম একটা ডিটেলস ভিডিও আছে, তোমরা যারা দেখোনি এখনো পর্যন্ত সেই ভিডিওটা অবশ্যই গিয়ে দেখে এসো। আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। ডিমের এই ফেস প্যাকটা একটু ম্যাচিওর স্কিনে লাগালে খুবই ভালো হয়, মানে ধরো বাচ্চারা এটা না লাগানোই ভালো, কুড়ি থেকে পঁচিশ বছর বয়স হয়ে গেছে তারপরেই এই ফেস প্যাকটা লাগিও।
হয়।
ফেস প্যাকটা লাগিয়ে আমরা পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব। এখানে তিনটে স্কিনেই, মানে অয়েলি, ড্রাই আর কম্বিনেশন স্কিন তিনজনেই পনেরো থেকে কুড়ি মিনিট রেখো। যেই সময় ফেস প্যাকটা মাখবে সেই সময় এসির সামনে বা প্রচণ্ড হাওয়ার সামনে বসে থাকবে না, কেন কি ডিম খুব তাড়াতাড়ি টান ধরে যাবে। আর যদি মনে হয় দশ পনেরো মিনিটের আগেই তোমাদের প্রচণ্ড পরিমাণে টান ধরছে তাহলে জল দিয়ে ধুয়ে নিও। এই ফেস প্যাকটা ছেলে মেয়ে উভয়ই মাখতে পারো। এবার দেখে নিই ফেস প্যাকটা মাখার পরে আমাদের কি উপায় করতে হয়।
হয়।
সত্যি এই ফেস প্যাকটা মাখার পরে তোমরা যে স্কিনটা পাবে একদম সুন্দর, একদম উজ্জ্বল ফর্সা, আর নিজেরা সত্যি ফিল করতে পারবে ভীষণ টান টান করছে স্কিনটা। আর ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ আমার ত্বকটা কতটা উজ্জ্বল আর ফর্সা লাগছে।
প্রথম
প্রথমেই আমরা একটা টোনার ব্যবহার করে নেব, সেটা একটু ড্যাব ড্যাব করে লাগিয়ে নেব। এই ফেস প্যাকটা দিনের বেলা যদি ব্যবহার করি তাহলে সানস্ক্রিন মাখবো, আর যদি রাত্রিবেলা ব্যবহার করি তাহলে নাইট ক্রিম, যে যেটা ব্যবহার করো সেটা মেখে নিও। পুজোর আগে এই ফেস প্যাকটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, কেন কি খুব তাড়াতাড়ি স্কিন ফর্সা ও উজ্জ্বল হয়ে উঠবে। আর ভিডিওটা তোমাদের যদি একটু উপকারে আসে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো।
আর।
ভিডিওতে দেখাচ্ছি আমার স্কিনটা কতটা উজ্জ্বল হয়ে উঠেছে।